কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের 2025 সালের 8th of May to 14th of May অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ সপ্তাহের প্রথম দিন 8ই মে মোহিনী একাদশী। সনাতনী হিন্দু ভাই বোনেদের বলবো, একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন। না পারলে ওদিন বৃহস্পতিবার সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নিরামিষ খাদ্য খাবার খান এবং ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আবার 12ই মে থাকছে কিন্তু বুদ্ধ পূর্ণিমা। অগ্রিম আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে বুদ্ধ পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। ভগবান বুদ্ধকে কিন্তু অবশ্যই অবতার হিসাবে গণ্য করা হয়েছে। এদিন অবশ্যই আপনারা 108 বার বলুন মুখ দিয়ে বুদ্ধং শরণম গচ্ছামি, বুদ্ধং শরণম গচ্ছামি। যারা মানসিকভাবে দুর্বল, অল্পতেই দুঃখ পেয়ে যান বা ইমোশনাল আবেগপ্রবণ, হতাশা, দুঃখ বা আপনাদের গ্রাস করে থাকে, একাকিত্বতা, তাহলে অবশ্যই, এবং যে সমস্ত মহিলারা সন্তান প্রাপ্তি করতে পারছেন না, তামার বা পিতলের ঘটিতে করে কাঁচা দুধ পূর্ণিমার দিন সন্ধেবেলা আকাশের নিচে দাঁড়িয়ে বহমান জলে আপনারা ভাসিয়ে দিন। এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। আর সে সময় আপনারা চন্দ্রের বীজমন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রংস সোমায় নামা অথবা ওম সোম সোমায় নামা, এটিও আপনারা জপ করতে পারেন, উপকৃত হবেন। দেখুন, এ সপ্তাহে আপনাদের কর্মস্থানে সূর্য বুধের বুধাদিত্য নামক একটি rajyog কিন্তু পরিলক্ষিত হচ্ছে। শুক্র উচ্চস্থ হয়ে আপনাদের সুখভাবের অধিপতি শুক্র, লাভভাবের অধিপতি শুক্র উচ্চস্থ হয়ে মার্গী হয়ে আপনাদের ভাগ্যস্থানে গোচর করছে। আর সপ্তাহের একদম অন্তিমতম দিন 14 তারিখ বুধবার বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের মোক্ষ এবং ব্যয়ের ভাবে গোচর করে যাবে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারা করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী চতুর্থতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি চন্দ্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের 2025 সালের 8ই মের পরের গ্রহগত গোচরের ছক। আপনাদের ফার্স্ট হাউসে 4 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। এখানে মঙ্গল নিচস্থ হয়ে অবস্থান করবে পুরো সপ্তাহটি জুড়েই। আর আপনাদের থার্ড হাউস সাহস পরাক্রমের ভাবে চন্দ্র এবং কেতুর সংযোগ দিয়ে সপ্তাহটি শুরুয়াত হবে। তারপর চন্দ্র তো 2-2.5 দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে।
আপনাদের ভাগ্যস্থানে ত্রিগ্রহী যোগ পুরো সপ্তাহটি জুড়েই থাকছে। শুক্র শনি রাহুর সংযোগ, এখানে শনি রাহুর পিশাচ যোগ যেমন আছে ঠিক তেমনই শুক্র কিন্তু এখানে উচ্চস্থ হয়ে মার্গী আছে। সূর্য বুধের বুধাদিত্য যোগ পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের কর্মস্থানে গোচর করবে। এখানেও কিন্তু সূর্য উচ্চস্থ হয়ে অবস্থান করছে। বৃহস্পতি পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের লাভভাবেই গোচর করবেন। তবে সপ্তাহের অন্তিমতম দিন 14ই মে বুধবার রাত 11টা বেজে 20 মিনিটে বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের 12th হাউসে কিন্তু গোচর করে যেতে চলেছেন। দেখুন, প্রথমেই যেহেতু আপনাদের লাভভাবের অধিপতি সুখভাবের অধিপতি শুক্র উচ্চস্থ মার্গী, তাহলে একটি জিনিস তো স্পষ্ট যে কর্কট রাশির জাতক জাতিকাদের বিগত প্রায় 1-1.5 মাসের মধ্যে আপনারা কোনো লাক্সারি আইটেম হয়তো ক্রয় করেছেন, নতুন জমি বাড়ি গাড়ি যদি ক্রয় করেছেন তো ভালো, না করতে পারলে কোনো টিভি, ফ্রিজ, এসি, কুলার বা কোনো না কোনো ল্যাভিশ লাইফস্টাইল বা এন্টারটেনমেন্টের কারণে বা কোনো ট্রাভেল ট্যুরিজমের কারণে আপনাদের হয়তো কিছু না কিছু অর্থ ব্যয় হয়তো হয়েছে, না হলে কিন্তু এ সপ্তাহে হতে পারে। এই সপ্তাহে ভাগ্যের মজবুতিও আপনারা পরিলক্ষিত করবেন। তবে পিতার শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করে চলতেই হবে। লাভের মাত্রা এ সপ্তাহে আপনাদের বৃদ্ধির যোগ পরিলক্ষিত হচ্ছে। তবে সবথেকে বেটার পরিণাম পাবেন যারা সরকারি চাকরিজীবী এবং যারা পলিটিশিয়ান অর্থাৎ রাজনীতিবিদ, তাদের কিন্তু নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য এগুলি বৃদ্ধির যোগ 100% পরিলক্ষিত হচ্ছে। এর সাথে সাথে বিশেষ করে যারা ট্রেডিং বা স্টক মার্কেটে আছেন তাদের জন্য কিন্তু এই সপ্তাহটি এক প্রকার বেটার পরিগণিত হচ্ছে। আর যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু আপনাদের এ সময় অবশ্যই প্রাপ্তি হতে পারে। এ সময় আপনাদের ব্রেনও অনেক শার্প কিন্তু কাজ করবে। তবে হ্যাঁ, আপনাদের ক্ষেত্রে দেখুন চন্দ্রকেতুর সংযোগ দিয়ে শুরু হচ্ছে সপ্তাহটি। চন্দ্র কেতুর সাথে সংযুক্ত হয়ে থার্ড হাউসেই থাকবে মে মাসের 8 তারিখ থেকে 10 তারিখ শনিবার বেলা 1টা বেজে 42 মিনিট পর্যন্ত। তাহলে 8, 9, 10 তারিখ দুপুরবেলা পর্যন্ত চন্দ্রকেতুর সংযোগ এবং এখানে শুক্র শনি রাহুর পূর্ণ দৃষ্টি স্পষ্ট আকারে ইঙ্গিত দিচ্ছে আপনাদেরকে ভাই বোনেদের সাথে সম্পর্ককে আরও উন্নত করতে হবে। কোনো প্রকার যাত্রা ভ্রমণকে অ্যাভয়েড করাটাই এ সময় আপনাদের ক্ষেত্রে শ্রেয়। যারা কন্টেন্ট রাইটিংয়ের কাজ করেন বা সোশ্যাল মিডিয়াতে রাইটিংয়ের কাজ করেন তাদেরকে কিন্তু অত্যন্ত সচেতনতা অবলম্বন করে চলার পরামর্শ আমরা কিন্তু এ সময় প্রদান করছি। আর দেখুন, চন্দ্র কিন্তু আবার 10 তারিখ শনিবার দুপুরে 1টা বেজে 42 মিনিটে প্রবেশ করে যাবে আপনাদের সুখভাবে। সেখানেই চন্দ্র থাকবে মে মাসের 12 তারিখ রাত পর্যন্ত। তাহলে 10 তারিখ সেকেন্ড হাফ এবং 11 তারিখ 12 তারিখ ফুল ডে চন্দ্র থাকবে আপনাদের সুখভাবে, যার ফলস্বরূপ অবশ্যই সুখের মাত্রা বৃদ্ধির যোগ তো পরিলক্ষিত হবে, কারণ সুখভাবের অধিপতি শুক্র উচ্চস্থ মার্গী। তবে হ্যাঁ, একটি জিনিস কিন্তু স্পষ্ট যে মায়ের সাথে সম্পর্কের দিকে আপনাদেরকে একটু নজর কিন্তু প্রদান অবশ্যই করতে হবে। এ সময় ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো রোগশোক যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন। ভুলে যাবেন না, আপনাদের ফার্স্ট হাউসে কিন্তু মঙ্গল এখনও নিচস্থ হয়ে অবস্থান করছে। হুটহাট করে রেগে গেলে রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র।
রাগের মাথায় সকল প্রকার সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। দাম্পত্য জীবনে কোলাহল আজ যেন বৃদ্ধি করবেন না। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে এবার তো উন্নত করবার চেষ্টা করুন। আর কাছের মানুষজনদের উপরে ডমিনেটিং নেচারের হয়ে লাভই বাকি, আখেরে ক্ষতি কিন্তু আপনারই হবে, মাথায় কিন্তু রাখবেন। এই চন্দ্রই কিন্তু আবার 13 তারিখ 14 তারিখে দুদিন থাকবে ত্রিকোণভাবে, অর্থাৎ আপনাদের ফিফথ হাউস। আর চন্দ্র কিন্তু আপনাদের রাশিধিপতি। আর চন্দ্র বৃহস্পতিকে দেখবে, বৃহস্পতিও চন্দ্রকে দেখবে। আর চন্দ্র আপনাদের ক্ষেত্রে কিন্তু লাভভাবে উচ্চস্থ হয়, লাভভাবে পূর্ণ দৃষ্টি চন্দ্র দিচ্ছে। তাহলে 13 তারিখ 14 তারিখ এ দুদিন অবশ্যই আপনাদের কিন্তু প্রভূত পরিমাণে আর্থিক মুনাফা বৃদ্ধির যোগ। মঙ্গলবার বুধবার এ দুদিন কিন্তু স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে আপনারা অতিরিক্ত আর্থিক মুনাফা, ট্রেডিংয়ের তরফ থেকে আর্থিক মুনাফা, বয়সে বড় ব্যক্তিবর্গের তরফ থেকে মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা আপনাদের বাস্তবে রূপ নিতে পারে। যে সমস্ত দম্পতি প্রথম সন্তান প্রাপ্তির প্ল্যানিং করছেন, 13 তারিখ 14 তারিখ আপনাদের জন্য ভালো। 13 তারিখ 14 তারিখ প্রেমে পড়ার জন্যও সময় ভালো। আর এ সময় যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমনও কিন্তু ঘটতেই পারে 13 তারিখ বা 14 তারিখ। আর যারা প্রেম করে বিবাহ করতে চান, এই 13 তারিখ 14 তারিখ আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি লব্ধও কিন্তু হতে পারে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে কিন্তু বেটার আর কিছুই হতে পারে না। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নেওয়ার চেষ্টা করুন। আর যারা হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করেন না, ইমিডিয়েট করা শুরু করে দিন এবং চেষ্টা করুন পূর্ণিমার আলো গায়ে লাগানোর, বৃহস্পতিবার করে নিরামিষ খাদ্য খাবার খাওয়ার, মঙ্গলবার করে নিরামিষ খাদ্য খাবার খাওয়ার। আর আপনারা বৃহস্পতিবার করে হতদরিদ্র গরিবদের মধ্যে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী দান করতে পারেন। মঙ্গলবার করে আপনারা মুসুর ডাল দান করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।